ওয়ানডে ক্রিকেটে দুর্দান্ত সময় কাটাচ্ছেন বিরাট কোহলি। টানা 5 ম্যাচে অন্তত 50 অর্ধ ইনিংস খেলার সুফল পেলেন ভারতের এই তারকা ব্যাটার। প্রায় 5 বছর পর আইসিসি ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছিলেন কোহলি। বুধবার আইসিসি প্রকাশিত সাপ্তাহিক হালনাগাদে দেখা যায়, পুরুষদের ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ে 1 নম্বর থেকে 3-এ নেমে গেছেন ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা। তার জায়গা দখল করেছেন বিরাট কোহলি। আর 3 নম্বর থেকে 2-এ উঠে এসেছেন নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল। সবশেষ 2021 সালে ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিলেন কোহলি। এরপর দীর্ঘ সময় শীর্ষস্থান দখলে রাখেন পাকিস্তানের বাবর আজম। 2022 সালে এক পর্যায়ে সেরা 10 থেকেও ছিটকে যান কোহলি। তবে 2023 সাল থেকে শুরু হয় তার দুর্দান্ত প্রত্যাবর্তন। 2025 সালের শেষ দিকে 2 নম্বরে ওঠার পর এবার রোহিত শর্মাকে টপকে আবারও 1 নম্বরে জায়গা করে নিলেন তিনি।